তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেতো তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ্দরিকে প্যাচ পেঁচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের পেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাজাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাফ আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোমটাস দেখছি তারপরে আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাবসার রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড়ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জলখাবার সপ্তাহে তিন দিন তাতে কত খরচা হয় রে আজকাল বুদ্ধি আছে সে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছু নেই ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপুল টিফিন বাক্স খ্যামো জামা ভাঙামো দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এন আর আই তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি একটাকে ছেলে আমাদেরকেও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে নিজের কাছে তার জন্য প্রথম হওয়া দরকার তাহলে ছবি ছাপবে খবর কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাজ না বাপি না আমি মন দিই না কোনো দিকে না বাপি না আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথা দেখি না উত্তর দিই নোট দি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পায় কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে চাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে পপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার এসিড আছে ও জানে है बापी है वो बोली उठे उठ जाइए कागजी प्रथम बताए